আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক জাতীয় পরিচয়পত্র বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ এবং আপনার সকল কাজে বর্তমানে জাতীয় বা হয়ে থাকে তো বাংলাদেশের সর্বপ্রথম কাজ বহাল রয়েছে নতুন আপডেট বাংলাদেশ নির্বাচন কমিশনার থেকে আমরা জানতে পারলাম এনআইডি কার্ডে স্বামীর নাম বাদ হবে নতুন আপডেট নির্বাচন কমিশন ইচ্ছি তো বর্তমানে জাতীয় পরিচয় স্বামীর নাম থাকবে না তো কেন বা জাতীয় পরিচয় পত্রের স্বামীর নাম থাকবে না দুই হাজার আট সাল থেকে আপনার দুই হাজার স্বামীর নাম থাকবে না তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল তো দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডে স্বামী বা স্ত্রীর নাম দৃশ্যমান থাকবে না উন্নত মানের ইলেকট্রনিক্স জাতীয় পরিচয় পত্র বা স্মার্ট কার্ডে স্বামী বা স্ত্রীর নাম দৃশ্যমান থাকবে না এছাড়া বর্তমান জাতীয় পরিচয় পত্রের ডিজাইনের উপর আমল পরিবর্তন আনবে নির্বাচন কমিশন ইসি তো আপনারা সকলেই অবগত আছেন যে দুই সাল হতে জাতীয় পরিচয় পত্র বিতরণ করা হয়েছে সর্বপ্রথম তো দুই সাল হতে দুই সাল পর্যন্ত জাতীয় পরিচয় পত্র যেটাকে আমরা এনআইডি কার্ড বলে থাকি টেম্পোরারি কার্ড তো সেটা আপনার প্রত্যেক নাগরিকের হাতে পৌঁছে দেওয়া হয়েছে তো দুই সাল হতে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম চালু হয়েছে তো সেই স্মার্ট এনআইডি কার্ডে জাতীয় পরিচয় পত্র পরিচয় বহন করে থাকে তো স্মার্ট এনআইডি কার্ডে স্বামীর নাম থাকবে না তো এই বিষয়ে নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনওয়াজ বাবা নিউজকে বলেন স্বামী বা স্ত্রীর নাম কার্ডে দৃশ্যমান না থাকার নির্দেশনা দেওয়া হয়েছে এছাড়া অন্যান্য তথ্যগুলোর কর্মবিন্যাস পরিবর্তন করা হবে তবে সব তথ্য থাকবে মাইক্রোচিপের মধ্যে তো বর্তমান যে জাতীয় পরিচয় পত্র এনআইডি কার্ড রয়েছে এতে স্বামী অথবা পিতার নাম প্রদর্শিত হয় কিন্তু এতে দ্বিতীয় বিয়ে বা তালাক হয়ে যাওয়া নারীদের আগের স্বামীর নামই থেকে যায় বর্তমানে জাতীয় পরিচয় পত্র স্বামীর নাম আছে তো কোন স্ত্রী যদি তালাক হওয়ার পর পুনরায় আবার বিবাহ আবদ্ধ হয় সেক্ষেত্রে সেই পুরনো স্বামীর নাম জাতীয় পরিচয় পত্রে লিপিবদ্ধ থাকে সেক্ষেত্রে মানুষের সংশোধন করার জন্য বা সমাজের চলার ক্ষেত্রে বিভিন্ন ভাবে ভোগান্তি হতে হয় তো সেই প্রেক্ষাপটে নির্বাচন কমিশন ইসি নতুন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় পরিচয় পত্র স্বামীর নাম ছিল তো বর্তমানে স্মার্ট এনআইডি কার্ড যেহেতু বিতরণ কার্যক্রম শুরু হয়েছে স্মার্ট কার্ডে স্বামীর নাম থাকবে না সেখানে অবশ্যই পিতার নাম লিপিবদ্ধ করা হবে বিভিন্ন সভাগ্রহের ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় নারীদের এছাড়া স্ত্রীর নাম বর্তমান প্রচলিত কারে না থাকলো স্মার্ট কারে সন্নিবেশ করার কথা ছিল কিন্তু সেই একই কারণে স্ত্রীর নামও দেয়া হবে না তবে স্বামী বা স্ত্রীর নাম সহ বিস্তারিত তথ্য ইলেকট্রনিক্স ডিভাইসের মধ্যে সংরক্ষিত থাকবে যা কেবল নির্দিষ্ট মেশিনের মাধ্যমে পাঠ করা যাবে ফলে বিড়ম্বনা এনানো যাবে তবে জাতীয় পরিচয়পত্র যদি বিবাহিত কোন প্রার্থী ভোটার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্ত্রী বা স্বামীর নাম সার্ভারে থাকবে তবে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের উপরে থাকবে না এদিকে স্মার্ট কার্ডের তথ্যের কর্মবিন্যাসে কিছু পরিবর্তন আসবে বর্তমানে এনআইডি কার্ডে জাতীয় পরিচয়পত্র নম্বর সবার নিচে থাকে এবং তার একটু উপরেই থাকে জন্ম তারিখ কিন্তু স্মার্ট কার্ডে প্রথমে জন্ম তারিখ থাকবে এরপর এনআইডি নম্বর নাম পিতা ও মাতার নাম কর্মানুসারে সন্নিবেশ করা হবে অন্যদিকে স্মার্ট কার্ডের উপর পৃষ্ঠায় বারকোড হলোগ্রাফ ছলসাপ সহ বিভিন্ন রকম নিরাপত্তা কোড বা ফিউচার থাকবে আর এই কারণে চূড়ান্ত নমুনা অনুযায়ী জাতীয় পরিচয়পত্র নিবন্ধন বিধিমারা দুই হাজার চোদ্দ সংশোধন করতে হবে ইসিকে। জাতীয় পরিচয়পত্র স্বামী বা স্ত্রীর নাম বাতিল করে স্মার্ট এনআইডি কার্ডে স্বামী বা স্ত্রীর নাম থাকবে না সেক্ষেত্রে অবশ্যই পিতা মাতার নাম থাকবে নতুন আপডেট এবং এটাই তথ্য সঠিক যে জাতীয় পরিচয়পত্র যাদের পুরনো এনআইডি কার্ডে স্বামী বা স্ত্রীর নাম রয়েছে তারা অবশ্যই যখন স্মার্ট কার্ড হাতে পাবেন তখন স্মার্ট কার্ডে স্ত্রী বা স্বামীর নাম থাকবে না সু ধন্যবাদ সকলকে যারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজ টি ফল করবেন সু ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ